ঘরের চৌকাঠ পেরিয়ে ঘরে ঢুকতেই দেখি আমার একমাত্র আদরের ছোট বোনটি মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। দৌড়ে গিয়ে বোনের কাছে বসে মাকে ডাকতে লাগলাম, কিন্তু মা আমার কথায় কোনো সাড়া দিচ্ছে না। দৌড়ে গেলাম মায়ের রুমে। রুমে ঢুকতেই আমি নির্বাক হয়ে গেলাম, কারণ মা একটা অপরিচিত লোকের সাথে বিছানায় শুয়ে আছে। আমি মাকে এই অবস্থা দেখে পেছনে ফিরে ঘর থেকে বের হয়ে যাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তেই মা আমায় ডাক দিল। আমি দাঁড়িয়ে গিয়ে মায়ের দিকে তাকালাম। মা বলল, তোর না এখন দোকানে থাকার কথা ছিল, কিন্তু তুই এখানে কেন? আমি বললাম, বাবা আমাকে পাঠিয়েছিল তোমার কাছ থেকে 15,000 টাকা নিতে। টাকা দিয়ে কি করবে? মাল কিনতে যাবে, কিন্তু 15,000 টাকা কম আছে, তাই বলেছে বাড়ি এসে নিয়ে যেতে। ঠিক আছে, ড্রয়ার থেকে নিয়ে নে। ঠিক আছে। আর শোনো, বলো, আমাকে যে এই অবস্থায় দেখেছিস তা কিন্তু তোর বাবাকে বলবি না। ঠিক আছে, বলবো না। মনে থাকে যেন। আমি মনে থাকবে বলে ড্রয়ার থেকে 15,000-এর জায়গায় 16,000 টাকা নিয়েছি, কারণ বোনকে তো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। টাকা নিয়ে মায়ের ঘর থেকে বের হয়ে গেলাম। দৌড়ে বোনের কাছে এসে বোনকে কাঁধে তুলে নিলাম। বোন ব্যথায় ছটফট করছে। আমি পিঠে হাত বুলিয়ে দিতে দিতে হাঁটছি আর বলছি, কিছু হবে না বোন আমার, এই তো ডাক্তারের কাছে চলে এসেছি, এখনই ভালো হয়ে যাবি তুই। আমার কথা মনে হচ্ছে বোনের কানে পৌঁছাচ্ছেই না। সে শুধু ছটফট করছে আর গোমাচ্ছে। আমার পা জোড়া যেন আর চলতে চাচ্ছে না। তবুও হাসপাতাল বাড়ি থেকে দূরে না, তাই কোনোরকম হেঁটে চলছি। পথে দু তিনজনকে বলেছিলাম, আমার বোনটা অসুস্থ, হাসপাতালে নিয়ে যেতে হবে, আমি আর পারছি না, ওকে একটু হাসপাতাল পর্যন্ত নিয়ে যাবেন। কিন্তু কেউই আমার কথায় পাত্তা দিল না। আমার বোনটাকে কেউই হাসপাতাল পর্যন্ত নিয়ে এলো না। 8 বছর বয়সী বোন আমার, আমার বয়স 15। আমি তাকে কাঁধে নিয়ে বাড়ি থেকে হাসপাতাল পর্যন্ত নিয়ে যাওয়া কখনো সম্ভব না, কিন্তু কোনো উপায় নেই। আজকে যদি মা বেঁচে থাকত, তাহলে আমাকে আর এই দিন দেখতে হতো না, আর আমার বোনেরও এই অবস্থা হতো না। আমি খুব জোর দিয়ে বলতে পারব, আমার এই সৎ মা আমার বোনকে মেরে এই অবস্থা করেছে। কোনো রকমে হাসপাতালে নিয়ে এলাম। একজন ডাক্তারকে দেখে ওনার কাছে নিয়ে গেলাম। আমি যেহেতু ছোট বাচ্চা, তাই ডাক্তার নিজেই আমার কাঁধ থেকে বোনকে কোলে করে নিয়ে গেলেন। আমাকে বললেন এখানেই বসতে। আমি বসে রইলাম। একটু পর একটা মহিলা নার্স এসে আমার পাশে বসলেন। আমি উঠে গেলাম। তখন তিনি বললেন, কোথায় যাও? বসো, এখানে কথা আছে। আমি বসে বললাম, জি বলেন, কি বলবেন? তোমার নাম কি? সিফাত।
বয়স কত তোমার? 14 পার হয়ে 15 চলে। যাকে নিয়ে এসেছ সে কি হয় তোমার? বোন হয়। কিসে পড়ে? লেখাপড়া করে না। কেন? আমি কিছু বললাম না, কারণ আমি চাই না পারিবারিক কথা বাহিরের কেউ জানে। তিনি আবার বললেন, আচ্ছা ঠিক আছে, না বললে নাই। এখন বলো তোমার আব্বু কোথায়? আমি বললাম, দোকানে। তোমার মা কোথায়? মারা গেছে। তোমার বাবা কি জানে তোমার বোনের এই অবস্থা হয়েছে? না। জানাওনি কেন? এমনি। ঠিক আছে, এখন গিয়ে তোমার বাবাকে আসতে বলো। না না। কেন? বাবা শুনলে খারাপ কিছু একটা হয়ে যাবে। তুমি জানো কি তোমার বোনের চিকিৎসা করতে টাকা লাগবে? হ্যাঁ জানি। তোমার বাবাকে না বললে এই টাকা দিবে কে? আমিই দিব টাকা। তুমি টাকা কোথায় পাবে ও নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনি শুধু আমার বোনকে সুস্থ করে তুলেন। বলেই বসা থেকে উঠে একটু দূরে এসে বসলাম। কিছুক্ষণ পর ডাক্তার এসে একটা কাগজ দিয়ে বললেন, নিচে দোকানে হাসানের কথা বলে ঔষধগুলো নিয়ে আসতে। আমি দৌড়ে গিয়ে নিয়ে এসে ডাক্তারকে দিয়ে দিলাম। উনি আবার বললেন গিয়ে একটা রিক্সা নিয়ে আসতে। আমি হাসপাতাল থেকে বের হয়ে একটা রিক্সা খুঁজে নিয়ে এলাম। ডাক্তার আমার বোনকে কাঁধে করে নিয়ে এসে রিক্সায় বসে আমাকে উঠতে বললেন। আমি উঠলে একজন নার্স আমার হাতে কিছু ঔষধ দিয়ে দেন। আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম, কোথায় যাবেন আমাদের নিয়ে? ডাক্তার বললেন, তোমার বাবার কাছে। কেন? দরকার আছে। তুমি শুধু বলো তোমার বাবা কোথায় আছেন? দোকানে। দোকানের ঠিকানা বলো। এই জায়গায়। তিনি রিক্সাওয়ালাকে উদ্দেশ্য করে বললেন, এই চাচা ওর দেয়া ঠিকানায় চলো। রিক্সাওয়ালা চাচা বললেন, আচ্ছা ঠিক আছে সাহেব। রিক্সা কিছুক্ষণ পর আমাদের দোকানের সামনে এসে থামে। আমি আমাদের দোকান দেখিয়ে বললাম, এই যে আমাদের দোকান। বন্ধুরা, ভিডিওটির মাঝখানে একটি কথা বলতে চাই। আপনারা অনেকেই আছেন যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, কিন্তু ভিডিওতে লাইক করেন না। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। ডাক্তার সাহেব রিক্সাওয়ালাকে উদ্দেশ্য করে বললেন, এই দাদা থামেন এখানে। রিক্সাওয়ালা আচ্ছা বলে তার রিক্সা থামালেন। ডাক্তার সাহেব আমাকে নামতে বললেন। আমি নামলে আমার বোনকে আমার কাঁধে দিয়ে তিনি রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিয়ে আবার বোনকে আমার কাঁধ থেকে ওনার কাঁধে নিয়ে দোকানে চলে আসেন। বাবা আমাদের দেখে দোকান থেকে বের হয়ে বললেন, আমার মেয়ের এই অবস্থা কেন? আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে ডাক্তার নিজেই বললেন, এইটুকু ছোট একটা বাচ্চাকে কেউ এভাবে মারে নাকি? বাবা অবাক হয়ে বললেন, কি বলছেন দাদা? আমি তো ওর গায়ে ফুলের টোকা ও দিই না।
আর ওর মা ও তো কিছু বলে না, মারবে দূরে থাক, ওদের না মা নেই, গর্ভধারিণী মা নেই, কিন্তু সৎ মা আছে যে ওদের নিজের সন্তানের মতোই দেখেন। নিজের সন্তানের মতো দেখলে দেখেন তো মেরে কি অবস্থা করেছে। ডাক্তার সাহেব ওনার কাঁধ থেকে বোনকে নামিয়ে দিয়ে চলে গেলেন। বোন আমার ঠিক মতো দাঁড়াতে পারছে না। আমি তাকে ধরে দাঁড় করালাম। বাবা বোনকে ভালোভাবে দেখে বললেন, কিরে সিফাত, শিফার এই অবস্থা হয়েছে কিভাবে? আমি বললাম, বাবা আমি জানি না। বাবা আমার দিকে হাত উঁচিয়ে বললেন, জানিস না মানে? সত্যি করে বল ওর এই অবস্থা হয়েছে কিভাবে? আমি ভয় পেয়ে কেঁদে দিব অবস্থা প্রায়। বাবা চোখ বড় বড় চোখে তাকালেন আমার দিকে। এবার আমার আরও ভয় করতে লাগল। তবুও ছলছল নয়নে বললাম, আমি জানি না। বাবা বোনকে জড়িয়ে ধরে কেঁদে দিয়ে বোনকে জিজ্ঞেস করলেন, মারে তোর এই অবস্থা কে করেছে? এভাবে কে মেরেছে তোকে? বোন কিছু বলছে না, শুধু কান্না করছে। বাবা বোনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, ভয় পাস না মা, আমি তোর সাথে আছি। তুই বল তোকে এভাবে কে মেরেছে? তোর ভাই মেরেছে? বোন কান্নার কণ্ঠে বলল, না। বাবা আবার ও জিজ্ঞেস করলেন, তাহলে কে মেরেছে? মা বলেই ফুপিয়ে কান্না করতে লাগল। বাবা আমাকে বলল, সিফাত দোকান বন্ধ করে বাড়ি আয় এখনই। আমি বললাম, ঠিক আছে বাবা। বাবা বোনকে কাঁধে তুলে নিয়ে বাড়ির দিকে হাঁটতে লাগলেন। আমি তাড়াতাড়ি দোকান বন্ধ করে বাড়ির দিকে দৌড় দিলাম। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। গল্পটির পরবর্তী পর্বটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।